হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাইকে জানাই শীতের সকালের মিষ্টি শুভেচ্ছা। তো আমি আজকে তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। এখন তো পিকনিকের সময়, সবাই পিকনিক করছে। এটা আমার ফ্যামিলি পিকনিকের একটি ভিডিও। প্রতি বছরই আমরা পিকনিকটা করি। তো চলো তোমরা আমার এই ব্লগটা দেখতে থাকো, যা যা হয় তোমাদের সঙ্গে শেয়ার করব।
পিকনিক হোক আর যাই হোক, আমার সকালের টিফিন মুড়ি, ডাল আছে, ছোলার ডাল আছে। কালকে রাতে এটা করা হয়েছিল, ছোলার ডাল মুড়ি আর এই যে ডিম সেদ্ধ। ওরা সবাই খেয়েছে রুটি, ছোলার ডাল, কলা, ডিম। আমি ওগুলো খাইনি, আমি এখন মুড়ি খাচ্ছি। হবে আজকে দুপুরে দেশি মুরগির ঝোল। তাই এটা এখন আমি পরিষ্কার করছি। এটা আমার এই চিকেনটা পরিষ্কার করার মানে ক্লিন করার দায়িত্ব দিয়েছে আমার, আজকে এটাই শুধুমাত্র কাজ করি এখন এটা। বা কালারটা তো বেশ ভালোই হয়েছে, একদম হোটেলের।
মেটে দেবো,
কাকুকে জিজ্ঞাসা করো, ওনাকে জিজ্ঞাসা করো উনি কি খাবে।
মেটে দেবো, মেটে।
আমার কাকি শাশুড়ি রান্না করছেন, আমরা সবাই সব কিছু গুছিয়ে দিয়েছি। আর উনি রান্নাটা ভালো করে বলে এই রান্নার দায়িত্বটা ওনার ওপর পড়েছে। তো এখানে চিকেন রান্না হচ্ছে, দেশি মুরগির ঝোল আগেই বলেছি, আর সবাই গল্প করছে।
এখন হচ্ছে পাঁপড় ভাজা। বাহ, এই পাঁপড়গুলোই ভালো বলো, গোটা গোটা ভেঙে দেওয়ার ঝামেলা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাজা হোক।
পিকনিক করে তারপরে আমরা আজকে ড্যান্স করবো, একটা পিকনিক ড্যান্স করবো।
হ্যাঁ,
এখন চিকেন পকোড়াটা রেডি হচ্ছে। চিকেন পকোড়াটা খাওয়া হবে লাঞ্চের আগে। সকালে টিফিন ব্রেকফাস্ট করা হয়েছিল, টিফিনে ছিল যা ছিল দেখলেই তো তোমরা। আর এখন চিকেন পকোড়াটা খাওয়া হবে, তারপরে গিয়ে লাঞ্চ করা হবে। আর এটা তো সবারই খুব পছন্দের, বিশেষত আমার ছেলের। এটা প্রথমে মেনুতে ছিল না, আমার ছেলে বলল, বায়না ধরলো, ছোটো হলে কি হয়েছে এইসব জিনিস খুব পছন্দ করে, তা ওর কথার জন্যই এটা করা হচ্ছে। এটা আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, আর আমার কাকি শাশুড়ি এখন এগুলো ফ্রাই করছে।
পকোড়া, এখন পকোড়া খাওয়া হবে সবাই মিলে। তোমার নেই, তুমি বসো, আমি দিচ্ছি, খাও। সবাই এরকম এরকম করে করে তো। এগুলো আরো বড় বড় হয়েছে জানো, একসাথে হয়ে গেছে দেখো।
হ্যাঁ,
তারপরে যখন তুলবো না সব বাটিগুলো না এক জায়গায়। ওরে বাবা, শিখাকে নাচতে ডাকছিস। ও চলে আসছো, আসো আসো আসো, হয়েছে।
তো এখন এই যে আমি সবাইকে পকোড়া দিয়ে দিয়েছি সার্ভ করে, আর সবাই এখন পকোড়া খাচ্ছে। তাই আমি বললাম যে সবাই একটু ভালো করে খাওয়ার পোজ দিয়ে আমি ভিডিওটা তো তুলি। এই যে আমার একটা দেওর আর এই যে একটা ননদ। আর এই যে দেখো এখনও কাকিমা ভেজেই যাচ্ছে।
সব পকোড়া খাচ্ছে এখন দেখো। কই দেখি তোমায় দেখি, ভালো হয়েছে? ভয় পেয়েছিলাম নুনটা কম হচ্ছে। ড্যান্স হচ্ছে, করো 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 করো। বিশাল মিউজিক সিস্টেম হয়েছে।
বাবু কি রাঁধুনি? কাঁধে গামছা আছে।
ওই দেখ ওই দেখ ওই দেখ কি করছে। ওইটা একটু নাচে দেখি। ও কচি নন হয়ে গেছে, কচি নন। আমি না প্রথম প্রথম এখানে যে কচি নন শুনে ভাবতাম কি বলে।
আসলে আমাদের ওদিকে তো কোনোদিন এই কথাটা শুনিনি।
এরপরে যে লাঞ্চের টাইম, সবাই লাঞ্চ করতে বসেছে। আর এখানে আমার আর এক কাকু শাশুড়ি, ওরা সার্ভ করছে। লাঞ্চে ছিল এই যে বেগুনটা ফ্রাই করা হয়েছিল বেসনে ডুবিয়ে, খেতে খুবই ইয়ামি ছিল। আর ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি। ফ্রাইড রাইস, চিকেন বা ভালো মন্দ সবার ঘরে তো প্রায়ই খাওয়া হয়, কিন্তু সবাই মিলে একসাথে এই পিকনিকের সময়টা খাওয়ার মজাটাই আলাদা, তাই না? সারা বছর তো নিজেরা নিজেদের মতো খাওয়া দাওয়া করি, কিন্তু এই বছরের একটা দিন সবাই মিলে একসাথে সত্যি খুবই ভালো লাগে। সকাল থেকে একসাথে পুরো রাত পর্যন্ত খাওয়া দাওয়া চলবে এটা আমাদের। তা আমি এই দুপুরের লাঞ্চ পর্যন্তই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ এরপরে আর কিছু শেয়ার করতে পারবো না, কারণ এরপর একটু রেস্ট নিতে হবে। তো যাই হোক, আশা করছি তোমাদের আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলো। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।